আমাদের তিন ইঞ্চি remote control Harun uncle, hotel ব্যবসায়ী হারুন আঙ্কেল, ভাট ব্যবসায়ী হারুন আঙ্কেল। হারুন আঙ্কেলের ব্যবসা এতটা লাভবান হয়েছে যে ব্যবসার টাকায় কিশোরগঞ্জে কয়েকটা রিসোর্টের মালিক সে, গাজীপুরে কয়েকটা রিসোর্টের মালিক সে, ঢাকায় ডজন খানেক বিল্ডিং এর মালিক সে, ঢাকায় ডজন খানেক ফ্ল্যাটও আছে তার। এই হারুন আঙ্কেল নাকি মুক্তিযোদ্ধার ভুয়া কোটায় চাকরি নিয়েছিল। তো যাক সে কথা, তার উপর কি হারুন আঙ্কেল এত টাকা মানে দেশে বিদেশে পাচার করতে করতে শেষ পর্যন্ত বাংলাদেশের দুদকের নজরে আসতে পারে। শেষে কি করছে, নিজে মানি এক্সচেঞ্জ কোম্পানি খুলে ফেলছে। আবার এত টাকা আসে কোথা থেকে জানেন? ঢাকায় বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক আছে না, তাদের কাছ থেকে প্রোটেকশন মানি নেয় আমাদের হারুন আঙ্কেল। এটা হচ্ছে নতুন ব্যবসা। আর প্রোটেকশন মানি অনা দেয়, তাদের ছেলেপেলেদের টার্গেট করে তুলে নিয়ে আসে এবং টর্চার করে তাদের কাছ থেকে সেই প্রোটেকশন মানি তোলে। আর এদিকে ভাতের হোটেলে বইসা বড় বড় সেলিব্রিটিদের লগে জেমস ক্যামেরুনের বা স্টাইলের ছবি তোলে, জেমস বন্ড, will স্মিথের মতো স্টাইলে পকেটে হাত দিয়ে দরবেশ বাবার সাথে ছবি তোলে। আবার বলে কি দরবেশের মতো ভাষণে, আমরা দেশের জন্য কাজ করতেছি, দেশের উন্নয়নে কাজ করতেছি, আমরা দেশকে অগ্রসর করবো, দেশে কোনো দুর্নীতি থাকবে না। হালার পুত নিজে দুর্নীতি কইরা বড় বড় বিসি বানাইছো, বড় বড় রিসোর্ট বানাইছো। দেশের একজন নাগরিক হিসেবে আমার দুদকের কাছে আবেদন বা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে আবেদন, এসব হারুন আঙ্কেল, এরকম হাজার হাজার হারুন আঙ্কেল কিন্তু দেশে ঘুরতেছে। এসব হারুন আঙ্কেলের সম্পত্তির হিসাব নিকাশ করে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে যোগ্য শাস্তি দেওয়া হোক এবং তাদের সম্পত্তি সিজ করে আমাদের যে মাথাপিছু ঋণ, সে মাথাপিছু ঋণ পরিশোধ করা হোক। আমরা স্বাধীন হয়েছি, এখনো স্বাধীনতা মানে সেভাবে অর্জন করতে পারি নাই। আমাদের স্বাধীনতা টিকায় রাখতে হলে এইসব হারুন আঙ্কেলকে আগেই আইনের আওতায় আনতে হবে।